আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং সাংবাদিক সমিতির সভাপতি আল পটি ভুইয়া সহ অনেকের উপর বারবার হামলা করেছে সন্ত্রাসীরা আমরা আজকের একটি রাজীব অষ্টে পাঁচ থেকে বলতে চাই যারা বেশিরভাগ সন্ত্রাসের সাথে জড়িত যারা এই সকল হামলার সাথে জড়িত তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে

মঞ্চ থেকে দুটি দাবি স্পষ্ট করতে চাই এক নম্বরে যারা সাথে জড়িত ছিল তাদেরকে অনতি গ্রেফতার করতে হবে আমাদের নম্বর দাবি সারা প্রশ ছোট স্থানে সিন্ডিকেটের মাধ্যমে চালবানি করছে যারা বিভিন্ন ধরনের নাম ব্যবহার করছে তাদেরকে আইনের আতায় আনতে হবে

I'm